ফামাল্লাম ইয়াজিদ ফামাল্লাম ইয়াজিদ ফাবে কালেমাতিন তাইয়্যিবাতিন, এটাও যদি তোমাদের সম্ভব না হয়, এটাও যদি তোমরা না পারো, তাহলে পারে তোমরা একটা ভালো কলেমা, একটা ভালো বাক্য, একটা দোয়ার বিনিময়ে তোমরা জান্নাতটাকে নাও। খবরদার তোমরা জাহান্নামে যেও না। হাত উঠে বলেন যে আমরা কে কে জান্নাতে যাব? হাত উঠে বলেন ইনশাআল্লাহ। আজকে এমন আপনাদেরকে দোয়া শিখিয়ে যাব যে ইনশাআল্লাহ আপনারা জান্নাত যাবেন। হাত উঠিয়ে বলেন। না, আপনাদের দিকে হাত উঠা উঠি নাই, যাবে না। দেখি যাইছে কি যাই না, দেখি যাইছে কি যাই না। শোনেন, যদি জান্নাত যেতে হয় তাহলে যদি সোয়া সের মানে আড়াই সের মানে আড়াই মানে অর্ধেক কত মানে সোয়া কেজি, সোয়া সের হলো, সোয়া দুগুণে আড়াই, সোয়া সের খেজুর দিয়ে যদি হয়, আল্লাহ রাসূল বলছে ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কে তামরাতিন, যদি আধা সা মানে সোয়া সের যদি খেজুর দিয়ে হয় তবু তুমি জান্নাতে নিয়ে যাও, জান্নাতে যাও। আর যদি এটাও না পারো, ফামাল্লাম ইয়াজিদ হবে কালেমাতিন তাইয়্যিবাতিন, তাহলে তোমরা একটা দোয়া, তোমরা একটা দোয়ার বিনিময়ে, একটা ভালো বাক্যর বিনিময়ে, একটা ভালো শব্দের বিনিময়ে তোমরা জান্নাতে যাও। ভাইজান, শেষ হাদিসের দিকে চলে আসছি, তারপর আগে বাড়বো। কি আল্লাহর রাসূল, আপনারা শুনেছেন যে আল্লাহর রাসূল মেরাজে গিয়েছিলেন, হ্যাঁ না না বলুন? আমরা নিজের ইটা মর্যাদাটা নিজেই বুঝি না, আমরা কি মানুষ আমরা বুঝি না। ভালো মন্দ যে আমাদেরকে করতে হবে বিচার, সেটাও করি না, সেটাও করি না। তো কোন মানুষ একটা রাগ করে আর কি, কোন একটা মানুষ রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। তো আপনাদের এলাকায় কবরস্থান আছে? কবরস্থান না নিজের জায়গায় মাটি দিচ্ছেন? নিজের জায়গায়। তো যাই হোক, তো আমরা দুনিয়ার সব কিছু করতে পারছি, নিজের জায়গাটা করতে পারি না, যাতে আমার পোতা গরু বাঁধে আর নাইন রাখে, এটাই হলো আসল জায়গা, এটা করতে পারছি না। তো যাই হোক, আমি কি বলতে চাইছি, একটা লোক চলে গেছে কবরস্থানে, আর দেখছে যে কবরের ওপরে একটা খালি মাথা, মানে চুল টুল কিছু নাই, টাক মাথা কি আছে কবরের ওপরে আছে। এই লোকটা তখন মনে মনে ভাবছে, আহারে বেচারাকে কত যে কষ্ট, কত যে জাহান্নামের ধাতানি খেতে হয়েছে, যে মাথা চুল টুল কিছুই নাই, আর একবারে টাকলা হয়ে আছে, তো কতদিন যে শাস্তি ভোগ করবে। ই তখন কি করেছে যে হয়তো বড় কিছু কাজ করেছে, বড় শাস্তি পাইবে, তারপরে এর মানে জান্নাতে যাবে। ই মাথাটাকে নিয়ে একবারে নিজের বাড়িতে। আচ্ছা, মরা মানুষের, মৃত্যু ব্যক্তির মাথা যদি বাড়ি নিয়ে যাওয়া হয় তাহলে হাজি স্ত্রী ভাত দিবে বলেন তো?
দিবে? আপনাদের স্ত্রী ভালো এরকম আছে? আপনাকে টাইনা ফেলে দিবে, দেয় চলে যাবে একবার হরিশ্চন্দ্রপুর। দেখো হবে যে আরে ভাতারের ভাত খাবো না, ওই থানাতে যেই বলবে। তো যাই হোক ভাইজান আমার, এইবারে কি করেছে, বাড়িতে গিয়ে খালি মাথাটা রেখেছে। একে কইছে হাজি তুমি কেনে লাইলে কেনে লাইলে, ডর লাগছে, এই লাগছে এই লাগছে, করতে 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 থামতে না পারে তখন এই বাড়ির ঝামেলা না করতে বাড়ি থেকে বাড়িয়ে গেছে। এই বাড়ি থেকে যখন বাড়িয়ে গেছে, খালি মাথাটা কি করেছে এই বেটি ছেলেটা, মেয়ে লোকটা একবারে নাইনদের মাথায় যা ফেলে দিয়েছে। এই বাড়ি থেকে এসে যদি দেখছে তো ওখানে পড়ে আছে, মাথাটা ফেললে এলো। লেসার পরে 2-4 দিন এরকম করে খুব লেসা যাওয়া হলো, লেসা যাওয়া হলো, রাগারাগি হয়েছে, মোটামাঝি জোরে জোরে কথা করতে হয়েছে, কিন্তু ডাইরেক্ট কিছু করতে পারছে না। তো এইবারে কি করেছে বেটি ছেলেটা, কতদিন আর সহবে আর ইও কতদিন লে আসবে, ই তখন রাগ থামতে না পারে, ই রাগ থামতে না পারে। তো এখনকার মহিলারা তো আর ওরকম নাই, আগেকার মায়েরা বোনেরা যে ফজর হতে কি করতো, ঢেঁকিতে ধান বানতো, বান্ধকে বানতো না, হ্যাঁ ঢেঁকিতে ধান বানতো। ই কি করেছে, মাথাটা লেজে ঢেঁকির মানে যে জায়গাখানাতে ই পড়ে ওই ঢেঁকির ওখানে ফেলে দিয়েছে। ই আপনার পাহাড় দিচ্ছে, ই ঢেঁকিতে এবার চুরমার চুরমার করে দিয়েছে মাথাটা। এবার বারবার স্বামীটা বাড়ি থেকে এসে যদি দেখছে হ্যাঁ রে মাথাটা কই, এদিকে দেখছে ওইদিকে দেখছে ওইদিকে দেখছে, যখন দেখতে না পায় যদি লাস্টে এবারে ঢেঁকির কাছে যায় যদি দেখছে তো কইছে এটাই আর শাস্তি বাকি ছিল। জি জি আপনি বুঝতে পারেননি কি দামি জিনিস আপনি। আল্লাহ রসুল বললেন, আমার রসুল যখন মেরাজে যান, মেরাজে গিয়ে প্রথমে দেখা হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও আখির পয়গম্বর, ও নবী মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল আমার তরফ থেকে, আমার দিক থেকে আপনার উম্মতদেরকে সালামটা জানিয়ে দিবেন। আমার ভাই জানেরা, একজন নবী হয়ে আমাদেরকে সালাম জানাচ্ছে। এবং হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহর রাসূল, এই জান্নাতের খালি ময়দানটা এত বড় একটা ময়দান, এই ময়দানে এই খালি মাঠে এই দোয়াটা আপনার উম্মতদেরকে বলবে, এই দোয়াটা যদি একবার পড়ে তাহলে একটা জান্নাতের গাছ লাগায়, দুইবার যদি পড়ে দুটো জান্নাতের গাছ লাগায়, তিনবার পড়তে গেলে তৃতীয় তিনটা তার জন্য জান্নাতের গাছ লাগায়। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল এমন একটা দোয়া পড়লেন যেই দোয়াটা যদি কেউ একবার পড়ে দুই একটা শব্দ সেই দোয়াটা যদি কেউ একবার পড়ে তাহলে সেই জান্নাতে তার জন্য একটা খেজুরের গাছ লাগানো হয়। বন্ধুরা, আজোয়া খেজুর কেউ খেয়েছেন? খেয়েছেন? সবাই খেতে পারবে না জি ভাই, খুব দামি। আজোয়া খেজুরের ব্যাপারে হাদিস শুনুন, আল্লাহ রসুল বলছেন যে 10টা যদি কেউ আজোয়া খেজুর 10টা যদি সকাল বেলায় খায়া লায়, সারাদিন ও সাপের আগা দিকে যদি যায় তো ওর বাপেরও দিন নাই যে ও সাপটা কাটবে আর ওকে বিষ লাগবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজোয়া খেজুর যদি আপনি 10টা খেয়ে নেন, আপনাকে সাপে কামড়ালেও যতই বিষাক্ত সাপ না হোক না কেন ওকে কোনোদিন বিষ লাগবে না। দুটো দোয়া বলবো বলেছিলাম নাকি? দুটো দোয়া জান্নাতে গাছ লাগার জন্য বলবো জি ভাই, বলবো। এতক্ষণ তো আপনি দেখলেন যে শতাব্দী চালালো, তাহলে আপনারা হাওড়ার মতন করে উঠে উঠে এসে কিছু দেন তো, তারপরে ইনশাল্লাহ আপনারা যেরকম দেবেন সেরকম দুয়াটা ইনশাল্লাহ দেব। আল্লাহর হস্তে একটু উঠে আসুন তো। মসজিদ আপনাদের, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, মসজিদ বানাবেন জান্নাতে আল্লাহ ঘর বানাবেন। তাহলে পারে আপনারা বলেন কে কে এমন ভাইজি আছেন, আব্বাজি আছেন যে জান্নাতে একটা একটা করে গাছ আর জান্নাতে খেজুরের গাছ আপনার জন্য লাগা হবে। আপনার দানের অপেক্ষায় পড়ে আছে শুধু দোয়া দুটো। আপনি মোটা অঙ্কে যারা আছেন তারা, যারা হালকা ফুলকা দেব মনে করছেন তারা আল্লাহর ওয়াস্তে একটু এগিয়ে গিয়ে আসুন এবং দানটা তাড়াতাড়ি করে করুন। কে আছেন? আচ্ছা, আপনারা কে নিয়ে আগে নিয়েছেন নাকি? তার লাইনি লিস্টে হয়নি? ও একটা ডাবঢি জাল পাথা ছিল তো, যখন কি করে ওই যে চাদর নিয়ে যায়। আচ্ছা, সবাই কি আপনারা শেষ করে দিয়েছেন না মনে করেছেন যে হারা মৌলভী সাহেব দিতে আসেনি, জি শুনতে এসেছি? কোনটা কহেন তো? যদি মনে করেন যে আমরা শুনতে এসেছি তাহলে পরে আমি শুনিয়ে যাব, লিব না, কোনটা? আর তা না হলে 1000, 2000, 3000, 4000, 500, 100, 200 যারা পারবো মনে করছেন আল্লাহর ওয়াস্তে মুখটা খোলেন তো, কেউ কেউ আগে জোটা তোলেন, ইনশাআল্লাহ হবে। আসেন আল্লাহর ওয়াস্তে। আমার ভাইজান 1500।